আজকে অনেক কিছু রান্নাবান্না করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত কিছু রান্নাবান্না করলাম। তো প্রথমে সকালেরটা শুরু করি। সকালবেলা আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু করি। অন্যরকম কিছু বলতে তেমন কিছুই না। আসলে কি বলেন তো, আমরা যেহেতু ফুড ব্লগ করি, আমাদেরকে রান্নাবান্না একটু বেশি করতে হয়। সার বাবা যেহেতু খাবার ভিডিও বানায়, তাকে একটু বিভিন্ন রকমের খাবার আইটেম করে দিতে হয়। আর সব কিছুই আমাকে চিন্তা ভাবনা করে নিজে রান্না করে দিতে হয়। এর জন্য দেখা যায় সারাটা দিন আমার রান্নার উপরেই চলে যায়। তো আজকে কী কী রান্না করবো আপনাদের সাথে সব কিছু দেখাবো। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, আর ভালো লাগলে একটু লাইক করবেন আর কমেন্ট করবেন। গতকালকে যে ভিডিওটা পোস্ট করছিলাম, জানি না কেন হইলো, গতকালকের ভিডিওটাতে আমার কমেন্ট সেকশনটা অফ। এটা কিন্তু আমি নিজে করিনি। আপনারা হয়তো অনেকে বলবেন যে আমি ইচ্ছা করে অফ করে রাখছি, আসলে ইচ্ছা করে করিনি। অনেক সময় দেখা যায় ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার পর অটোমেটিকলি ওটা অফ হয়ে যায়, বিভিন্ন কারণে হয়। আসলে আমি তো ভিডিও আপলোড দেওয়ার পর আর চ্যানেলে স্টে করি না, যার কারণে দেখা যায় ওইটা আমার খেয়াল করা হয় না, বা যখন আমি নিজে ভিডিওটা চেক করি আপলোড হয়েছে কি না বা কমেন্ট চেক করি, তখন দেখা যায় যে ওটা খেয়াল করি, তখন আর ওইটা দেখা যায় আর ই করা হয় না। হয়তো আপনারা এখানে এসে বলবেন আপনি তো কমেন্ট করতে বললেন, অথচ কালকে দেখলাম আপনার কমেন্ট সেকশন অফ ছিল। তো ওইটা যে কোনো কারণে হোক হয়ে গেছিলো। তো এই ভিডিওটাতে দেখবো আমি হয় কিনা। সকালবেলা কি কি রান্নাবান্না করছিলাম আপনাদের তো রেসিপি শেয়ার করা হয় নাই, কিন্তু দেখিয়েছি কি কি রান্না করেছি। তো আজকে সকালের ভিডিওতে সার বাবা আর হচ্ছে সারামণি দুজনে মিলে ভিডিও করছে, আমি আজকে ভিডিও করি নাই। তো একটু ভালো মন্দ রান্না করে দেওয়ার চেষ্টা করছি। বাসায় যা ছিল সেগুলো রান্না করছি, পাশাপাশি বাইরে থেকে পরোটার হচ্ছে ভাজি আনছিলাম। বাইরে থেকে পরোটার ভাজি প্রায় খেয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু জানি একটু অস্বাস্থ্যকর, তারপরেও মাঝে মাঝে খেতে ইচ্ছা করে। তো এখন হচ্ছে দুপুরবেলার জন্য রান্না বান্না করবো। আজকে বাসায় একজন মেহমান আসবে, তো কে আসবে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে আমি আজকে রান্না করব ধুন্দুলের তরকারি। প্রথমে ধুন্দুলটা সুন্দর করে কেটে রেখে দিয়েছি, তারপর ইলিশ মাছের মাথা ভাজি করতেছি। ইলিশ মাছের মাথা দিয়ে ধুন্দুল রান্না করব, একদম মিষ্টি মিষ্টি করে হালকা ঝোল দিয়ে। রান্নাবান্না খুঁজে পাওয়াটা অনেক কঠিন ব্যাপার। একটু বেশি বেশি আইটেম করতে গেলে দেখা যায় যে কী রান্না করব এটা আসলে সিদ্ধান্ত নেওয়া অনেক কঠিন। কারণ দেখা যায় দুই তিন পদ রান্না করলেই আমরা রান্না খুঁজে পাই না, সেক্ষেত্রে তিন চার আইটেম, মাঝে মাঝে পাঁচ আইটেমও করি, তখন দেখা যায় যে খুঁজেই পাই না কী রান্না বান্না করব। অনেক কঠিন একটা বিষয়। তো ভাবলাম যে ইলিশ মাছের মাথা আছে অল্প একটু, আর ধুন্দুলও নষ্ট হয়ে যাবে, তাই দুইটার সংমিশ্রণে একটা নিজের মতো করে রেসিপি করে ফেলি। তো আমি ধুন্দুলের তরকারিটা রান্না বসিয়ে দিয়েছি, আর এই পাশের চুলাতে করলা ভাজি করতেছি। আমার রান্নাঘরের এই স্পেসটা এমনভাবে মানে সেট করা যে ক্যামেরাটা আমি ভালোভাবে ধরতে পারি না, মানে আমি সহ ক্যামেরাটা ধরা যায় না, দেখা যায় ব্যাক সাইড থেকেই ধরতে হয়। তো যেভাবে আছে ভাবলাম এইভাবেই করি, কি আর করার, সবসময় তো আর সব কিছু নিজেদের মনের মতো হবে না, এটাই স্বাভাবিক।
আর এইদিকে হচ্ছে আমি আমাদের যে জলের ফিল্টারটা আছে ওইখানে গরম জল করার একটা অপশন আছে, তো ওইটা আমি অন করে রেখে দিয়েছিলাম। ভাবলাম তরকারিতে একটু গরম জল ব্যবহার করি, তাহলে রান্নাবান্না একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের মেশিনটা অনেক ভালো ছিল, যেটাতে ঠান্ডা করার একটা অপশন ছিল, সেটা অনেক আগে নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করা হয়নি। আর গরম জলেরটা এখনও ভালো আছে, তো ওইটা খুবই কাজে লাগে আমাদের। তো এইদিকে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজি করতেছি। আজকে রান্নাবান্নার আইটেমে ইলিশ মাছ ভাজি একটা আইটেম থাকবে, তার সাথে করলা ভাজি করতেছি। আর হচ্ছে যে ইলিশ মাছটা আমি ভাজির জন্য সিলেক্ট করছি, ওইটা মাথার লেজা দিয়ে একটা ধুন্দুল দিয়ে তরকারি করলাম আর কি। আসলে ব্যাপারটা হচ্ছে আমাকে আইটেম বাড়াতে হবে, এখন স্বাদে যেমনই হোক না কেন আইটেম যাতে একটু বেশি বেশি হয়। তারপর হচ্ছে আমি এই চুলাতে বড় মাছ ভাজি করতেছি। এটা হচ্ছে সিলভার কাপ মাছ, এটা হচ্ছে আমার জাতীয় মাছ, আমি প্রচুর খেয়ে থাকি। আপনারা হয়তো দেখতে দেখতে একটু বিরক্ত বোধও হয়ে গেছেন, কিছু করার নেই। এখন বাজারে গেলে মাছের অনেক বেশি দাম, যেগুলো একটু দামি দামি মাছ, এখন সবাই তো আর দামি দামি মাছ খেতে পারে না, আমাদের মতো যারা আছে তাদেরকে একটু মাঝে মাঝে এরকম মাছও খেতে হয়। কিন্তু আমার কাছে এই মাছটা এভারেজ ভালোই লাগে।
অনেক আগে গেছে তাই না?
হুম।
এটা কখন বৃষ্টি হয়েছে?
দেখেন আমি রান্না করতেছি আর এদিকে বৃষ্টি নামছে। কি আমি রান্না করতেছি আর সুন্দর একটা বৃষ্টি নামছে, কি ঠান্ডা বাতাস।
তাই না?
রান্না করতে গিয়ে এসে দাঁড়াইলে খুব ভালো লাগে, এত সুন্দর বৃষ্টি। মানে বৃষ্টি খুব বেশি না, হালকা হালকা বৃষ্টি, কিন্তু ঠান্ডা পড়ছে ভালো, এর লিগে ভালো লাগতেছে, তাই না? সারা
হ্যাঁ হ্যাঁ। কাজের সময় এত বৃষ্টি আসে
সারা তো আর আমাদের আগের বাসার কথা মনে পড়ে না?
মনে পড়ে।
পরে মনে পড়ার কি আছে, বিল্ডিং তো একই রকম। ঢাকা শহরে যে বিল্ডিং এ যাও, বিল্ডিং এর ভিতর এবং বাইরে একই রকম হয় দেখতে।
আর এন থেকে আমার বাসায় দেখাই দিতেছে।
এখান থেকে আবার বাসা দেখাও যায়, মন খারাপ করলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসা দিকে তাকিয়ে থাকবা, ভালো হবে না?
হ্যাঁ। আর বাবা মামা আর মামার কইলাম যে ওনা যে ওনা যে হলো বৃষ্টি টান দিই বুঝে
ভালো হবে না? সারার বাবা সার মামা গেছে বাইরে, আর নামছে বৃষ্টি। বাবা অনেক বাতাসে সারা দেখ বৃষ্টি সব ভিতরে এসে পড়তেছে রে, ভিজে আমরা তো ভিজাই গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ।
মাছ মনে হয় পুড়ে গেলো। চল আমি মাছ ভাজি করতেছি। এই যে আমি মাছ ভাজি করতেছি, দেখেন মাছের তরকারি রান্না করব।
একবার মনে হচ্ছিল যদি একটু বৃষ্টি নামতো না তাহলে খুব ভালো হতো। এত রান্না বান্না করতেছি, যদি গরম বেশি পড়ে তাহলে খেয়ে তো সবাই কাত হয়ে যাবে। তারপর কথায় বলে না, মেঘ না চাইতেই বৃষ্টি। হঠাৎ করে দেখলাম বৃষ্টি নামলো, ক্যামেরা নিয়ে দৌড় মারলাম, একটু আপনাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর বৃষ্টি হচ্ছে না, এত গরম পড়ে দুপুরবেলা, ওই গরমের মধ্যে বৃষ্টির শব্দ শুনলেও মনে হয় যে শরীরটা ঠান্ডা হয়ে যায়। তো এখন রান্না করতেছি আলু পটলের তরকারি সিলভার কাপ মাছ দিয়ে। তো রেসিপি আর কি শেয়ার করবো বলেন, এগুলো তো আপনারা অনেকবার দেখেছেন। আর আমি জানি রান্নাবান্নার দিক থেকে আপনারা হয়তো অনেকেই অনেক কিছু পারেন যেটা আমি নিজেও পারি না। আসলে আমি বেশিরভাগই বাঙালি রান্নাবান্নাটাই পারি বেশি। ওই রোস্ট, বিভিন্ন ধরনের চিকেনের আইটেম যেমন আছে না রেজালা বা দো পেঁয়াজ, অনেক ধরনের আইটেমই করা যায়। আসলে আমি ওই সমস্ত আইটেম পারি না, আমি শুধুমাত্র বাঙালি রান্নাবান্নাগুলাই পারি এবং তার সাথে মাঝে মাঝে ট্রাই করি ইউটিউব দেখে করার। হয়, ভালো হয়, খারাপ হয় না। আসলে কি বলেন তো, রুচির সাথে আসলে যায় না। এই বাঙালি রান্নাবান্নাগুলো খাওয়াই এত বেশি পটু হয়ে গেছি না, ওই রান্নাবান্নার দিকে নজর পড়ে না। যার আসার কথা ছিল এসে পৌঁছে গেছে। মা যে কি জিনিস সেটা না থাকলে কেউ বুঝতে পারবে না। মা বাবা কাছে থাক বা দূরে থাক, তাদের ভালোবাসা সবসময়ই পাশে থাকে। কেন বললাম কথাটা বলেন তো? কয়দিন আগেই কিন্তু মা বাবা আমার বাসা থেকে চলে গেছে। আপনারা অনেকে আবার এটা নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, আমার মা বাবা প্রায়ই দেখি আমার বাসায় এসে থাকে, কেন থাকে, এত মেয়ের বাসায় থাকতে হয়। আসলে তারা কখন আসে বলেন তো? যখন আমি বিপদে পড়ি। আপনি দেখবেন আমি যখন সুস্থ থাকি তখন কিন্তু তারা খুব কম আসে আমার বাসায়। যখন অসুস্থ হই বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই তখন তাদের আসতে বলি, তখন তারা আসে। এমনিতে তারা আমাদের বাসায় খুব বেশি আসতে চায় না। তো যে আসছে সে হচ্ছে সম্পর্কে আমার কাকা হয়, তো উনি হচ্ছে আমাদের পাশের বাড়ির আর কি। তো সে যেহেতু আসছে, মা বাবা শুনছে ঢাকায় আসবে, দেখেন মার হাতে লাগানো একদম গ্রামীণ সবজি সব ব্যাগ ভর্তি করে পাঠিয়ে দিয়েছে। যদিও বা এখন বর্ষাকাল, সবজি খুব বেশি পাওয়া যায় না। আমার বাবার বাড়িতে জল আসতে অনেক বেশি দেরি হয়, যার কারণে এখনও সবজি পাওয়া যায়। তো এখানে সার বাবা সাথে করে আম আর পেয়ারা নিয়ে আসছে। আর প্রথমে হাতে করে যে পেয়ারাগুলো দেখাইছে আপনাদের, একদম কাঁচা কাঁচা, এই যে সবুজ সবুজ পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, পলিথিন যেগুলো ছাড়া, এই পেয়ারাগুলো হচ্ছে গ্রামের বাড়ির, আমার মার আর কি পাঠিয়েছে। এই পেয়ারা গাছটা আমার ভাই লাগিয়ে আসছিল অনেক দিন আগে। আজকে প্রথম এই গাছের পেয়ারা আমরা পেলাম এবং প্রথম পেয়ারা মা বাবা আমাদের জন্য পাঠাইছে, এখনও তারা নিজেরাও খায়নি।
যেহেতু সুযোগ পাইছে, এই সুযোগ কখনোই হাতছাড়া করবে না তারা। সাথে আরও কিছু সবজি পাঠাইছে, যেমন মিষ্টি কুমড়ার ডগা, বেগুন, কাঁচামরিচ অল্প অল্প পাঠাইছিল, তো এর জন্য আর ওই বাসাতে দিতে পারিনি। তো দেখেন আমার আত্মীয় স্বজন যার আসার কথা ছিল, উনি হচ্ছে সম্পর্কে আমার কাকা হয়। তো ওনাকে তো কম বেশি সবাই চেনেন, ওনারও একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে ভিডিও দেয় উনি। আপনারা হয়তো ওই চ্যানেলের ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিও দেখেন। কাকা অনেক সুন্দর ভিডিও বানায় এবং অনেক কষ্ট করে। উনি কিন্তু আমরা যখন ছোট ছিলাম, মানে সিক্স সেভেন বা ফোর ফাইভে ছিলাম, ওনার কাছে আর কি টিউশন নিতাম। খুব ভালো পড়ায়, অঙ্ক সাবজেক্টটা খুবই ভালো পড়ায় উনি। আরেকটা সম্পর্ক হচ্ছে টিচার বলতে পারেন, মানে শিক্ষক আর ছাত্রীর সম্পর্ক তো আছেই। তো এই প্রথম আমাদের বাসায় আসলো, ভাবলাম এমনিতে তো অনেক আইটেম করি, আজকে যেহেতু প্রথমবার কাকা বাসায় আসলো ওনার জন্য একটু নিজের মতো করে যতটুকু পারবো অতটুকুই চেষ্টা করব। আর আসলে কি বলেন তো, ভিডিও না করলেও মেহমানদারি আসলে আমরা পড়তে পছন্দ করি। আমি এটা বলবো যে আমি যখন একসাথে ছিলাম আমার শ্বশুর শাশুড়ি বা আমার ননদের সাথে, তখন থেকেই দেখে আসছি যে তারা যখন বাসায় কেউ আসতো অনেক সুন্দর করে যতটা সম্ভব আর কি আপ্যায়ন করতো। তো ওইটা দেখে দেখে আমার চরিত্রের ভেতরেও এই গুণটা ঢুকে গেছে, যেই আসুক বাসায় আমি চেষ্টা করি তাকে আমার মনের মতো, আমার যতটুকু সাধ্যে হয় ততটুকু তার জন্য ব্যবস্থা করার বা আপ্যায়ন করার, বাকিটা আমার যতটুকু সাধ্য আর কি। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।